আশা করি সবাই ভালো আছেন। আজকে আমরা চ প্লটটা আমরা গড়ে করব, হেরেন্সে করব আর আমিনগের একটা সূত্র করব। দেখেন আমাদের এই ব্যবধানটা কেমন আসে এবং কত সুন্দর করে আমরা এটা পরিমাপ করতে পারি। আজকে আমরা সঠিকভাবে যেটা হবে সেটা পরিমাপ করব। যারা লোকাল আমিন আছেন যারা, এবং যারা ভালো মানের সার্ভেয়ার, এবং যারা জমির পরিমাপ সম্পর্কে মোটামুটি একটু জানতে চাচ্ছেন তাদের জন্য খুব উপকার হবে। আর বিশেষ করে এখানে জমির যারা মালিক তারা খুব একটা ইউটিউব চ্যানেলে আসে না, যারা ঝামেলায় পড়েছে তারা একমাত্র ইউটিউব চ্যানেলে এইসব দেখতে আসে। এবং কিন্তু যারা লোকাল আমিন বা যারা সার্ভে শিখতে চাচ্ছেন তারা কিন্তু ভিডিওগুলো খুব ভালোভাবে দেখে এবং মনোযোগ সহকারে দেখে। আপনারা অবশ্যই মনোযোগ সহকারে এটা দেখবেন। এই চ প্লটটা যদি এইটাকে আমরা তিনশো ফিট ধরি, এটা তিনশো পঞ্চাশ ফিট ধরি, এটা দুইশো দুইশো ফিট ধরি, এটা ধরেন দুইশো পঞ্চাশ ফিট, তাহলে আমাদের যে পরিমাপটা হবে গড়ে এটা অবভিয়াসলি বেশি হবে। এবং অনেকে আবার লোকাল আমিন যারা, তারা কি করে, তারা সহজ একটা সূত্র ব্যবহার করে, রুট ওভার দুইশো পঞ্চাশ গুণ তিনশো গুণ দুইশো গুণ তিনশো পঞ্চাশ একে গুণ করে রুট করবে, রুট করে এটাকে সুন্দর করে চারশো পঁয়ত্রিশ দশমিক ছয় শূন্য দিয়ে ভাগ করবে। এটা হচ্ছে গড় সূত্র থেকে একটা ভালো সূত্র। যদি আপনারা গড় সূত্র ব্যবহার করেন তার থেকে বরং আপনারা এই সূত্রের ব্যবহার করলে আপনি একটু মানটা অ্যাকুরেট বেশি হবে। আর সর্বশেষ যেটা হান্ড্রেড পার্সেন্ট অ্যাকুরেট সূত্র সেটা হচ্ছে আপনারা একটা এই ত্রিভুজের দুটো ত্রিভুজ করে ফেলবেন, একটা চতুর্ভুজকে ত্রিভুজ করলে কি হবে দেখেন, অনেকে আমরা কি করি, এই বড় ক্ষেত্রর ক্ষেত্রফলটা আমরা বড় কর্ণটা করি। যদি সম্ভব হয় তাহলে আপনারা ছোট কর্ণটাকে করার চেষ্টা করবেন, তাতে আপনাদের জন্য সুবিধা হবে। সুবিধাটা অন্য একটা ভিডিওতে আপনাদের বলেছি, হয়তো অনেকেই দেখেছেন। বড় কর্ণটা যদি ছোট কর্ণটা যদি নেওয়া পসিবল না হয় তাহলে আপনারা বড় কর্ণটা নেবেন। তাহলে আমরা সুবিধার জন্য আমাদের ছোট কর্ণটা যেহেতু নিতে পারতেছি, আমরা ছোট কর্ণটা এখান থেকে নিব। ধরুন এইখানে যে মানটা হলো সেটা হলো ধরেন তিনশো কুড়ি ফিট হলো। ওকে, এখন এই যে যে আমাদের যে মানটা হলো, এই মান জিনিসটা আমরা এক নম্বর প্লট ধরবো, এটা দুই নং প্লট ধরবো। এক আর দুই নং প্লট হেরেঞ্জের সূত্র আপনারা অনেকেই জানেন, তো তবু আমি সূত্রটা আপনাদের লিখে দিচ্ছি। হেরেঞ্জের সূত্র এইটা, এই বাহুটাকে এ ধরবেন, এই বাহুটাকে বি ধরবেন, এই বাহুটাকে সি ধরবেন। অনেকে হেরেঞ্জের সূত্রটাকে কঠিন মনে করে, কিন্তু আসলে কঠিন মনে করলে অর্থাৎ আপনি সার্ভে জগতে ভালো মানের আপনি আমিন হতে পারবেন না। সুতরাং আপনার কঠিন হলেও আপনাকে এটাকে শিখতে হবে। এখন এই এস এর একটা জিনিস লাগে, এসকে আমরা পরিসীমা বলি, সেটা কি এ বাহু, বি বাহু আর সি বাহু।
এই এক নং প্লটে তিনটে বাহুকে যোগ করে দুই দিয়ে ভাগ দেবেন, যে যে যতই হোক না কেন দুই দিয়ে ভাগ দেবেন। ভাগ দিলে এস এর যে মানটা পাবেন ওই এস এর মানটাকে লিখবেন S into S minus A প্রথম বাহুটা বিয়োগ এস মাইনাস বি দ্বিতীয় বাহুটা বিয়োগ এস মাইনাস সি তৃতীয় বাহুটা বিয়োগ, বিয়োগ করে যা হবে তাকে রুট করবেন। মানে অনেকটা এরকমই যে সবগুলোকে গুণ করে রুট করা। আর এটা হচ্ছে এস যা থাকবে তার থেকে এস বিয়োগ করে এ বিয়োগ করবেন, এই যে এই বাহুটা বিয়োগ করবেন, তারপর এই পরিসীমা থেকে বি বাহুটা বিয়োগ করবেন, এই পরিসীমা থেকে সি বাহুটা বিয়োগ করবেন। সি বাহুটা বিয়োগ করার পরে সবগুলোকে গুণ করবেন, গুণ করে তাকে রুট করবেন, রুট করে যা হবে সেটা বর্গফুট হবে। এই বর্গফুটকে ভাগ দেবেন চারশো পঁয়ত্রিশ দশমিক ছয় শূন্য দিয়ে। আমি একটা ভিডিওতে বলেছিলাম যে আপনারা অবশ্যই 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 আপনার হেরেন্স পদ্ধতিতে জমির সীমানা নির্ধারণ করার সময় এটাই বের করবেন, এছাড়া বিকল্প কোনো পথে আপনারা জমির পরিমাপ করতে যাবেন না। এখন দেখেন আমরা প্লট ওয়ান পেয়ে গেলাম এবং প্লট টুটাও কিন্তু সেম প্রক্রিয়া আমরা বের করতে পারি, অর্থাৎ প্লট ওয়ানের মতোই প্লট টু ব্যবহার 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 করবেন বা বের করবেন। এস মানে হলো প্রথমটা বাহু তিনশো, তারপরেরটা বাহু তিনশো কুড়ি, তারপরেরটা বাহু দুইশো। এখন যদি যোগের ক্ষেত্রে আপনি প্রথমে দুইশো দেন, তারপরে তিনশো বিশ দেন, তারপরে তিনশো দেন, তাও কিন্তু আমার হবে। হ্যাঁ, এই দুইটাকে দিয়ে অবশ্যই ভাগ করবেন। এই এসটা হচ্ছে পরিসীমার দুই অর্ধেক, অর্থাৎ অর্ধ পরিসীমা। এই এস এর মানটা বের করার জন্যই আমাদের সবচেয়ে অনেকের কাছে কঠিন মনে করে যে এস এর মানটা কী করে বের করব, আবার এটা বিয়োগ করব কীভাবে। এই সম্পর্কে আপনাদের ভালো একটা ভিডিও দেওয়া আছে, ভিডিওটা দেখবেন, না পারলে আমাকে কমেন্ট করে জানাবেন, আমি লিঙ্ক দিয়ে দেবো। এখন দেখেন এই যে যে আমাদের এস এর যে মানটা হবে, এস এর মানটা S into S minus A S minus B, ওই সূত্র প্রয়োগ করে দিলেই, তাকে রুট করে দিলেই, আবার চারশো পঁয়ত্রিশ দশমিক ভাগ করলেই আপনারা এই দুই নং প্লটের মানটা পেয়ে যাবেন। আর এক আর দুই যোগ করলেই টোটাল আমাদের যে মানটা আসবে, দেখবেন গড় সূত্র থেকে এবং ওই আমিনগের একটা সূত্র আছে, এই সূত্র থেকে এই মানটা কি হবে, আরও ছোট হবে। তার মানে জমির পরিমাণটা সঠিকভাবে বের করতে হলে অবশ্যই আপনাকে একটু কষ্ট করতে হবে। এভাবে দেখেন চ প্লট, উম প্লট, খ প্লট, গ প্লট, ঘ প্লট এবং ক প্লট সবগুলোকেই হেরেন্স পদ্ধতিতে যদি আপনি বের করতে পারেন, তাহলে আপনার তখন যে সীমানাটা হবে আর গড় সূত্রের পদ্ধতিতে যখন আপনি সীমানাটা করবেন, এই সীমানাটার কিন্তু অনেক পার্থক্য হবে। আপনি যখন অটোক্যাডে করবেন তখন একটা যে মান আসবে এবং আপনি হাতে যখন গড় সূত্র ব্যবহার করবেন আরেকটা মান আসবে। সঠিক মান কোনটা? অবশ্যই হেরেন্স পদ্ধতি। এই পদ্ধতি আপনারা ব্যবহার করবেন, সঠিক মান পাবেন, সঠিক জিনিস দখল করতে পারবেন এবং মানুষকে সঠিক বুঝ দিয়ে আসতে পারবেন। এইটুকুই হচ্ছে আপনাদের সবার কাছে রিকোয়েস্ট, আপনার সঠিক বুঝ দেবেন, সঠিকভাবে থাকবেন, সঠিক সিদ্ধান্ত নেবেন। ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন। ধন্যবাদ সবাইকে, নমস্কার।